এই দেখো বন্ধুরা, ভাই বাজার থেকে কৃষ্ণ কচু এনেছিল, আর এই কচুগুলি দিয়ে আমি একটা খুব মজাদার টেস্টি একটা নিরামিষ খাবার বানাবো। সেই রেসিপিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কচুগুলোকে সুন্দর করে ছুলে কেটে নিই, কেটে নেব। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো কচুগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটেছি। আর এখানে কিছু চানার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন এখন এই চানার ডালটাকে প্রথমে একটু সিদ্ধ করে নেব, আর কচুটাকেও একটু ভাপিয়ে নেব। তার জন্যই দেখো একদিকে কুকার বসিয়েছি আর একদিকে কড়াইয়ে জল দিয়েছি। কুকারে চানার ডালটা একটু সিদ্ধ করব আর কচুটা কড়াইয়ে দিয়ে দিব। তো চলো প্রথমে চানার ডালটা সিদ্ধ করে নিই। তো কুকারে আমি চানার ডালটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই যে শুধু ডালের বুঝে নুনটা দিলাম। আর এই দিকে দেখাও কচুটাও দিয়ে দিয়েছি। এখন একটু সিদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর আমি কি করেছি জানো, ডালের মধ্যে আবার কচুটা দিয়ে আরও দুইটা সিটি তুলে নিয়েছি। সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে বেশ পরিমাণে একটু কাঁচামরিচ, কারণ তরকারিটা একটু ঝাল ঝাল হবে। তো চলো এখন বাকি রান্নাটা রান্না করা যাক। তো দেখো বন্ধুরা, বাকি রান্নাটা করার জন্য আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন সাদা তেল, খুব বেশি একটা দেব না। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, আর ফুরনে দেব পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এখন একটা মশলা দেব, মশলার পেস্ট। এখানে আছে তোমাদের আদা বাটা, সামান্য জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর কালারের জন্য সামান্য মরিচের গুঁড়া। তো ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এই মশলার পেস্টটা দিয়ে দেব। একটু টমেটো কুচি থাকলে ভালো হতো, কিন্তু টমেটোটা শেষ হয়ে গেছে, আমি আগে খেয়াল করিনি, তো সেজন্য টমেটো দিতে পারছি না। তোমার তোমাদের ঘরে টমেটো থাকলে অবশ্যই টমেটোটা কুচি কুচি করে একটু কেটে দেবে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। ঠিক এই অবস্থা সিদ্ধ করে রাখা কৃষ্ণ কচু আর ডালটা, চানার ডালটা আমি দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আরও দুটো জিনিস দেব। একটা হচ্ছে গরম মশলার গুঁড়ো যে দিয়ে দিলাম, উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এই যে ঘি, এই ঘি আর গরম মশলা দেওয়ার কারণে এই মানে তরকারিটার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আজকের রান্না। আর এই রান্নাটার নাম কি আমি কিন্তু এখন পর্যন্ত বলিনি। এই রান্নাটার নাম হচ্ছে কৃষ্ণ কচু দিয়ে চানা ভাটা রেসিপি, একটি নিরামিষ সুস্বাদু রেসিপি। তো আশা রাখছি বন্ধুরা তোমাদের রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কৃষ্ণ কচু দিয়ে চানা ভাটা নিরামিষ রেসিপি রেডি হয়ে গেছে। দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেই টেস্ট। এটা ভাত দিয়ে যেমন খাওয়া যায় ঠিক তেমনি রুটি, পরোটা এসব দিয়েও তোমরা কিন্তু খেতে পারবে। একটা নিরামিষ রেসিপি। তো আশা রাখছি অবশ্যই ভালো লেগেছে তোমাদের আমার এই রান্নার রেসিপিটা। আর তোমরা কীরকম আরও কী কী ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমার আমাকে কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস, লাইকস, শেয়ারের অপেক্ষায় রইলাম। তো আজকের জন্য এখানেই, টাটা।